ভারত পাকিস্তান তাহলে ম্যাচটি হচ্ছে অনেক নাটকীয় পর্যায়ে যে শেষ পর্যন্ত ভারত পাকিস্তান টিকিট কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে 3 ঘন্টার ভিতরেই টিকিটগুলো শেষ হয়ে যায়। অনেক দর্শক আছে, মুখিয়ে আছে ভারত পাকিস্তান ম্যাচটি দেখার জন্য। বহু নাটক আমরা অপেক্ষা করলাম, অবশেষে পাকিস্তান খেলতে রাজি হলো ভারতের বিপক্ষে। সে ম্যাচটি অনুষ্ঠিত হবে 15ই ফেব্রুয়ারি, সকলেই আপনারা জানেন। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে যা ধারণ ক্ষমতা তার চেয়ে টিকিট বেশি বিক্রি হয়েছে, প্রায় 50,000 টিকিট সেলস হয়ে গেছে ইতিমধ্যে। আপনারা জানেন টিকিটের আকাশ ছোঁয়া দাম, বাংলাদেশি রুপি প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ টাকা করে টিকিট এক একজন সংগ্রহ করেছে। অর্থাৎ ভারত পাকিস্তান খেলা দেখতে হলে টিকিটের যে আকাঙ্ক্ষা সোনার হরিণের মতো হয়ে গেছে। শেষ পর্যন্ত পাকিস্তান ভারত ম্যাচটি দেখার জন্য দর্শকরা মুখিয়ে আছে। এখন ম্যাচটি মাঠে না গড়ানো পর্যন্ত কেউ বিশ্বাস করতে পারছেন না। তবে কোন সময় যে কি হয়, কোন সময় যে মোড় পাল্টে যায় তা বোঝা বড় মুশকিল। তবে ভিডিওটি পর্যাপ্ত পরিমাণের শেয়ার দিবেন, যারা পেজ থেকে দেখছেন একটা লাইক দিয়ে, আর আপনার মন্তব্য জানতে চাই ভারত পাকিস্তান হবে কি না সেটা অবশ্য জানাতে পারেন। যেহেতু এটা বিশ্বকাপ, বড় মঞ্চ, বড় ম্যাচ, এইকে কেন্দ্র করে অনেক দর্শকরা তারা কিন্তু খেলা দেখার জন্য তৈরি হয়ে যান। সবাই খেলা দেখবেন ভারত পাকিস্তান ম্যাচ। এই ম্যাচকে কেন্দ্র করে সারা বিশ্বে উত্তাপ থাকে, সেই উত্তাপ ক্রমান্বয়ে বাংলাদেশে খুব একটা নেই, যেহেতু বাংলাদেশ এবারের বিশ্বকাপে নেই, সেই কারণেই বাংলাদেশের খেলা থেকে দর্শকরা মুখ ফিরিয়ে নিয়েছে বিশ্বের ক্রিকেট বিশ্বকাপ থেকে। অবশ্যই ভালো থাকবেন।